Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চটপটা ডিমের ভুজিয়া। এর জন্য আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো সস নিয়ে নিয়েছি, এখানে আমি সয়াসস নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবারে আমি যেটা প্রথমেই করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে এটা করব। তেলটা গরম হোক। আমি এবারে ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিব। যত ভালো করে ফেটিয়ে নেব এটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। আমি 4 থেকে 5 মিনিট এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে আমি ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এবারে আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি প্রথমেই কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অবশ্যই আপনারা আপনাদের মতামতটা আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রান্নাটা আপনাদের পছন্দ হচ্ছে কি না, ভালো লাগছে কি না, আমি আপনাদের মনের কাছাকাছি পৌঁছতে পারছি কি না। আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি কাঁচা লঙ্কাটা আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি, আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি টমেটো কুচোনোটা দিয়ে দিচ্ছি, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রতিটি রান্না ডিসক্রিপশন বক্সে নিচে দেওয়া থাকে রেসিপিটা, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন যদি আমি কোনো কিছু মিস করে যাই বা ভুল করে ফেলি কিছু। আর ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ফেটিয়ে রাখা ডিমটা আর একটু ফেটিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি। আমি এবারে কিন্তু খুব ভালো করে একটু নেড়ে নেব। যতক্ষণ ঝুরি ঝুরি হয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে। আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দেব। এই যে আমার ডিমটা কিন্তু ঝুরি ঝুরি হয়ে এসেছে। সব সময় একঘেয়ে ডিম সেদ্ধ না খেয়ে মাঝে মধ্যে এটা খেতে পারেন। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি 1 থেকে 2 মিনিট আর একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি উপর থেকে টমেটো কেচাপটাও দিয়ে দিচ্ছি। আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি একটুখানি নেড়ে নিচ্ছি খুব ভালো করে। আমি কিন্তু লবণটা রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। ব্যাস, তৈরি আমার চটপটি ডিমের ভুজিয়া। আমি 2 মিনিট এইভাবেই রাখবো, কোনো ঢাকা দেব না। তারপরে আমি নামিয়ে পরিবেশন করব। এই যে তৈরি আমার চটপটি ডিমের ভুজিয়া। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।